এটা কি কোনো সাজ হলো বলো তো? সাজলে এত সুন্দর করে সাজতে হবে যে সবাই তাকিয়ে থাকবে। আমি এমন সেজেছি যে তোমরা কেউ তাকিয়েও দেখবে না। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হলো এই কালারটা আমার এত বেশি পছন্দ। আর কালারটা আরও একজনেরও অনেক প্রিয়। আর বিশেষ করে আমার এই ব্লাউজটা একজনের গিফট করা, এটা একজনের গিফট করা। যে গিফট করেছে সে এখন আর আমাদের মাঝে নেই। অবশ্য ভেবো না আমাদের মাঝে নেই বলতে আমি বলেছি সে মরে গেছে, না না, মারা যায়নি, সে এখন অন্য দেশে চলে গেছে। মায়ের স্মৃতিটা রয়ে গেছে, একটা ছোট ভাই আমাকে দিয়েছিল। তো আজ হয়তো যদি সেই ভিডিওটা দেখে থাকে তাহলে সে দেখে খুবই খুশি হবে। আমি জানি না সে দেখবে কি না, তারপরেও ছোট ভাইয়ের একটা স্মৃতি। তো সব মিলে কেমন লাগলো বলবে সবাই একটু।